সিলিন্ডার লইয়া হইছে গিয়া কইতাছে মা সিলিন্ডারটা দিয়ে সারাদিন পইরা রইছে, তুই গরম দিছ না। মায়ের একটা কুদানি মারছিলাম কি বাইতে আসলাম নি, আইয়ো সিলিন্ডারটা নিতাম, তুই জানোস না দুই মাস ধরে আমার কোমর লই আইও না। এরপরে দিয়েছে না, এরপরে দিয়েছে না, এ আর কিছু কইছে না। এবার বাবুরে গিয়া মা কইতাছে ক তুমি দেখছো না ভাত খাইতে গিয়ে সিলিন্ডারটা? এরপরে দিয়ে আয়া কইছে এটা তো গেছে গা গেছে গা, তুমি আবার কি এবার গিয়ে কেন কইছো? হ্যাঁ, এরপরে দিলে লয়ে গেছে। এবার বেটি ফ্যান ফ্যান বেটি করতেছে, এবারে হ্যাঁ দুই তিনটা কথা কইছে। এরপরে মুখ বাসা করছে, মুখ বাসা মুখ বাসা করছে দিক্কা কইতাছে বিয়া করে বলে লাইক হয়ে গেছে গা, বউয়াই পাইয়া লাইক হয়ে গেছে গা, বউর লেগে ইটা করছে।
বিয়ার করতে অশান্তি দিতেছে ঠিক করো।
কে কইছে এই কথাটা? আপনার শাশুড়ি?
ও তারপরে দিয়েছি না এ কইছে আমি তো শুরুর থেকে ওই যে সময় থেকে রোজগার করি এই সময় তোমরা দিয়ে আইতাছি।
হুম।
মা ক দে না কোন উস্তা দিছস না তুই আমারে, কোন উস্তা দিছস না। এবারে দিয়ে কইছে তো বেমানি কেমনে করো তুমি, প্রত্যেক মাসে মাসে বিয়ার আগে তোমার টেয়া পাঠাইতা, তুমি বাবুর কাছে কইতা না, বাবের কাছে কইতা না, তুমি লুকায় লুকায় আত্মসাৎ করতে কইছে। আমি এতদিন কইছি না, তুমি মইরা যাও গা। এর মারে কইছে। এবারে এর মা কইছে আমি তোর গাই না পড়ি, আমি মরতাম কেন তুই মর। এরপরে দিয়ে ওই এক ঘন্টার দিকে সেইটা সেইটার ভিতরে কইছে কান্দানা গলাত লইয়া।
শাশুড়ির গতি এত বড় ভাইটা মূর্তি দেখো।
ও মা
এই এই যে ফাঁসিটা দিছে,
এ কথাটা কইছে আমি মরলে তুমি শান্তি নি। কই আর দেরি করছে না, গিয়ে দরজা লাগাই লাইছে, আমি আর বাজাইতে পারছি না।
তো
আমি চিল্লাইতাছি দরজাটা খুলো খুলো, এরা কেউ আয় না, একটা মানুষ আয় না। এরপরে যে আমার জালে ক আজ কই সব কিছু সমাধান হয়েছে বুগা, এরা বাইর থাকবো না আমরা বাইর থাকবো। মেয়েটি শুনছে ঘর থেকে শূন্য হয়ে আরো বেশি কষ্ট লেগে গেছে, এ কথাটি চিন্তা গেছে।
এই ঘটনার সময় তো আপনার শ্বশুর শাশুড়ি আসেনি না বাড়িতে?
আসিল না এই সময় আমি চিল্লাইতাছি আয় না এরা। এরপরে তো অনেকক্ষণ পরে অনেক হয় কি পাই তুই এরা বাইরে দাঁড়ায় দিচ্ছে, এরা আয় না।
একই বাড়িতে? একই বাড়িতে
বেরি ভাবছে এমন এমনি দরজা লাগাইলে যায় না। এরপরে তো আয় কান্দে না কতুরা, খালি দরজাটা খুল দরজাটা খুল অদূরই। এরপরে এরা দরজা খুলে না। এরপর তো কত চেষ্টা করে পরে দিয়ে অনেক চিল্লানির পরে গিয়ে দে আরে শব্দ নাই। এরপরে গিয়ে দরজাটা বাইরেতে বাইরেতে শাবল দিয়ে খুলছে।
দরজা খুললে
ও শাবল দিয়ে চিল্লাইতে চিল্লাইতে পরে ব্যস্ত খুললা দিছে। আমি পিছনের দরজাটা দেখিয়ে দেখতেছি সুপাই আয় কি আসেনি, কুস্তা দেওয়া যায়নি, কুচু দেওয়া যায় না। আয়া ঘুরে আয়া দিয়ে এরা নামাই লাইছে এরা থেকে। আমি এরা দেখতেছি না, আমার শ্বশুর আর আমার বাসুরে।
কে নামাইছে? তখন কি জীবিত আছিল?
না না ছিল না, এর প্রাণটা করে কানা হয়ে গেছে গা।
তো এই যে মৃত্যুর জন্য কে আপনি কারে দায়ী করতেছে?
আমার শাশুড়ি আমার শাশুড়ি লেগে অপমানিত করছে। কতদিন ধরে আমরা সহ্য করতে পারে না, আমরা দেখতে পারে না, আমার দেখলে দাঁত কিরমির করে মা। এরপরে দিয়ে এইটি নিজের চোখে দেখতে না, দেখে যে এইটি সহ্য করতে পারে না। এরপরে দিয়ে কইছে চুরুর থেকে এর মা কষ্ট দিতে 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 আনছে, আজকে গেছে হইয়া সব কিছু চাইরা দিয়া না আইছে না।
এখন শাশুড়ি আইসেনি?
জল থেকে আমার কাল রাত্রির থেকে গেছে পর থেকে অনুপ আমার একটা পূর্ণ কইরা খবর লইছে না।
অনবদি আমার শাশুড়ি আইসে না।
এমনিতে শ্বশুর বাড়িতে কে কে আছে?
আমার শ্বশুর বাড়িতে আমার জাল আছে, শ্বশুর আছে, বাসুর আছে, শাশুড়ি আছে, আমি আর আমার জামাই।
কে কে আইছে হাসপাতালে?
এখন বাসুর আর কি হয়, জাল আইছে, শ্বশুর আইছে।
এখন কি চান আপনি?
আমি চাই শাস্তি দিয়ে যেতে পা, আমি এ যে তোর কষ্ট পাইছি এটা তিন কষ্ট দিতে পা, তিন গুণ কষ্ট দিতে পা। আমি তো আর এরে পাইতাম না গো, আমি এরে পাইতাম না।
স্বামীর নাম কি?
রুবেল পাল।
বয়স কত?
বত্রিশ টত্রিশ হইব, বত্রিশ হইব, রানীবাজার দুর্গানগর।
বাড়িটা কোন জায়গায়? কত বছর আগে বিয়ে হয়েছিল আপনাদের?
আমরা দুই বছর হয়েছে না, না সেপ্টেম্বর মাসে হইলে দুই বছর হইলে হইলে
আপনার নাম কি?
তার নিচে কর।